না এই যে হুমান জাগত দেবরা দেবরা সে নিজে খুব একটা হিনিয়াস অফিসার সে আমাকে খুন করানোর চেষ্টা করেছিল জেলখানার মধ্যে আসামিদেরকে ফিট করে চ্যালেঞ্জ করলে আমাকে যখন তদন্তকারী আসুক সব বলতে পারবো আপনাদের মিডিয়ার সামনে বলছি ও যখন এখানকার এসপি ছিল ওই হুমায়ুন কবির আজকে ডেবরার না গাবরার কোট বিধায়ক একটা হিনিয়াস এলিমেন্ট সে জেলখানার মধ্যে ক্রিমিনালদের সঙ্গে দিনের পর দিন মিটিং করে অধিচ্ছদিকে খুন করতে চেয়েছিল মমতা বলে দিচ্ছ যত টাকা লাগে লাগুক ছেড়ে দেব খুন করে আবার ঢুকিয়ে দেব যারা কত আমাদের কংগ্রেসের এমএলএ কে ভাঙানো শুরু হয়েছিল ভয় দেখিয়ে কংগ্রেস একটা এমএলএ কে ভাঙিয়ে তৃণমূলে জয়েন করেছিল তার পুরস্কার হিসাবে তাকে মমতা ব্যানার্জি বড় বড় পদ দিল তাকে এমএলএ করলো মন্ত্রী করলো আমি আবার বলছি এরিয়াস এলিফেন্ট হু হুমায়ুন কবির কথা বলছি কিন্তু আমি আমি মুর্শিদাবাদের হুমায়ুনের কথা এই প্রসঙ্গে আনছি না আমি দেবডার হুমায়ুন কবির যার কথা রেফার করলেন তার কথা বলছে হিরিয়াস এলিমেন্ট